আর যেটা বান্দার উপার্জন হয় আল্লাহ দেয় না, অন্যায় পথে কামাই এটা আল্লাহ নেয় না। আল্লাহ যেটা দেন না এটা আল্লাহ নেন না। আল্লাহর দেওয়া মাল আল্লাহর রাস্তায় দেওয়া। আল্লাহ পাক যেন আমাদেরকে যেই সন্তানাদি আমাদেরকে দান করেছেন মহান আল্লাহ, এই সন্তানদেরকে মানুষের মতো মানুষ করার অন্তত চেষ্টা আমরা করতে পারি, তৌফিক আল্লাহ দান করেন।
আমিন।
বাকি কাকে কি বানাবেন, কাকে কোন কাজে লাগাবেন, সেই তকদির লিখে রাখছেন কে, সেটার উপরে খুশি থাকা, নিজের চেষ্টা নিজে চালায় যাওয়া, বাকি আল্লাহর ফয়সালায় খুশি থাকা। আল্লাহ যেন আমাদেরকে আমলের তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আর জোরে বলেন আমিন। নেত্রকোনা মদিনাতুল উলুম মাদ্রাসা আল্লাহ পাক যেন কবুল করেন, দিন দিন তারাক্কি দান করেন, উস্তাদদেরকে খিদমত খুলুসিয়তের সাথে করার তৌফিক দেন। আর আপনাদেরকে আহ্বান জানাবো, কোনো না কোনো ভাবে কোরআনের সাথে লেগে থাকা, নিজের সন্তান দিয়ে, নিজের মতামত, নিজের সমর্থন, যার যার তৌফিক অনুযায়ী সহযোগিতার হাত, শুধু অর্থ দিয়েই সাহায্য এমন না, একটা কথার সাহায্য আছে, মনের সমর্থনের সাহায্য আছে, নেক নজরের সাহায্য আছে। সব দিক থেকেই যেন আল্লাহ আমাদেরকে তৌফিকটুকু দান করেন। আর বিশেষ করে হাফেজ আলেম প্রত্যেক ছেলে মেয়েকেই বানাতে হবে এমনটা না, এটা জরুরি না, তবে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা দেওয়া এটা প্রত্যেক ছেলে মেয়ের উপরে মা বাবার জন্য জরুরি। প্রত্যেক ছেলে মেয়ের জন্য মা বাবার দেওয়া জরুরি। আপনারা খেয়াল করবেন, আপনারা খেয়াল করবেন, সহি শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করতে জানে এমন একটা ব্যক্তিকে দিয়ে শিরিক করানো সম্ভব না। সহি শুদ্ধ কোরআন পড়তে জানে, আল কোরআন নূরুম মিন ইলাহি, কোরআন হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক নূর, আলো, এটা যার ভিতরে ঢুকে পড়ে। কোরআন যদি কেউ শিখে ফেলে, পড়তে পারে দেখে দেখে, সহি শুদ্ধ হয়, শিরিক করবে না। যেটা সেটা ইচ্ছা করলে তাকে দিয়ে সাজদা দেওয়াতে পারবেন না, ভিতরে নূর ঢুকে যায়। আল্লাহর কালাম কোরআন, এটা পরীক্ষিত। আমরা অন্তত ছেলে মেয়েদেরকে সহি শুদ্ধ কোরআন তিলাওয়াত দেখে দেখে কোরআন পড়তে পারে এইটুকু অন্তত দিবেন। আমরা জরিপ করে দেখেছি বৃদ্ধাশ্রমগুলোতে যে সমস্ত মা বাবারা আশ্রয় নেন, সহি শুদ্ধভাবে কোরআন পড়াইছেন বা হাফেজ আলেমের কোনো মা বাপ সেখানে নেই। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করেন, আমরা বলি আমিন।
আমিন।
আমরা তাহিয়াতুল সুরতে বসি, আস্তাগফিরুল্লাহ দুরূদ শরীফ পড়ি।
সম্মানিত উপস্থিতি, অত্যন্ত গুরুত্ববহ আলোচনা।